আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sonia cooking and ব্লগে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা পেঁপে দিয়ে কিভাবে মোরব্বা বানাতে হয় সেই রেসিপিটি। বন্ধুরা, মোরব্বা তো অনেক ধরনের বানিয়েছেন, কাঁচা পেঁপে মোরব্বা কখনো বানিয়েছেন? না বানিয়ে থাকলে আজই বানিয়ে নিন আমার এই ভিডিওটি দেখে। খুব সহজে মাত্র দুটি উপকরণ দিয়ে বানানো যায় এই মোরব্বা। অন্য সব মোরব্বার মতো খেতে দারুণ হয় এবং অনেক দিন রেখে খেতে পারবেন। এখানে আমি 500 গ্রাম একটা পেঁপে নিয়ে নিয়েছি। তো পেঁপেটাকে আমি আগে থেকে চিকলা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলো হচ্ছে আমি টুকরো টুকরো করে কেটে নিব। তো আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা চাইলে সাইজ আরও বড় বা আরও ছোট করে কেটে নিতে পারেন। তো এগুলো হচ্ছে এখন আমি ভালো করে ধুয়ে নিব। তাই একটা মিক্সিং বলে আমি পানি নিয়ে নিয়েছি। আর পেঁপে থেকে কিন্তু অনেকটা কষ বের হয়, তো ধুয়ে নিলে কিন্তু পেঁপেটা খুব সুন্দর হবে। পেঁপের গায়ে কিন্তু অনেক কষ থাকে, তো এভাবে হচ্ছে পেঁপেটা আপনারা ভালো করে কষলিয়ে ধুয়ে নেবেন। তো পেঁপেগুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি পানি থেকে ছেঁকে তুলে নিচ্ছি একটা প্লেটে। আর এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি নিয়ে নিয়েছি, প্রায় এখানে 250 গ্রাম চিনি আছে। তো এটা আমার সম্পূর্ণই লাগবে, তো এটা একটা সাইডে রেখে দিব। তো দেখুন যে পেঁপেটা আমি ধুয়ে রেখেছিলাম, এখন এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। তো পেঁপেটা যখন লবণ দিয়ে আপনারা ভালো করে কষলিয়ে নেবেন তখন পেঁপেটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে আর আপনার এই মোরব্বাগুলো কিন্তু খেতেও দারুণ লাগবে আর অনেকটা সুন্দর হবে। তো এটা আমার ভালো করে কষলানো হয়ে গিয়েছে পেঁপেটা লবণ দিয়ে। এখন এটা একটা সাইডে রেখে দিব আমি 2 মিনিটের জন্য। এখন আবারও মিক্সিং বলে পানি নিয়ে নিয়েছি। এখন এই পানির ভিতরে আমি পেঁপেগুলো 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। তো 5 মিনিট পরে হচ্ছে আমি হাত দিয়ে ভালো করে পেঁপেগুলো হচ্ছে ধুয়ে নিব। আর আপনারা যদি এভাবে যদি পেঁপের যদি মোরব্বা তৈরি করেন, পেঁপের থেকে কিন্তু এক্সট্রা কোনো কষ বের হবে না, আর পেঁপের স্মেলটাও সুন্দর হবে, আর মোরব্বাগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। তো আমি এইভাবে পেঁপেগুলো ধুয়ে হচ্ছে তুলে নিব। যখন আপনারা পানি থেকে ছেঁকে পেঁপেগুলো তুলে নেবেন তখন একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে পেঁপেগুলোর গায়ে যেন কোনো রকমের পানি না থাকে, তাহলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে আপনারা রেখে খেতে পারবেন। তো এখানে আমি পেঁপেগুলো হচ্ছে ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর প্রথমে আমি 5 টেবিল চামচ পরিমাণ হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনিটা কিন্তু একবারে অ্যাড করছি না, মানে অল্প অল্প করে অ্যাড করছি।
তো এখন চিনির সাথে আর পেঁপে আমি ভালো করে মিক্সড করে নিব। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আমি আবারও কিছুটা পরিমাণ চিনি হচ্ছে আমি অ্যাড করে দিলাম। আর হ্যাঁ, আপনারা বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই মোরব্বাটা তৈরি করে নিতে পারেন। আর এটা ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। আমরা কিন্তু রাস্তাঘাটে কিন্তু অনেকটাই কিনে খাই, যখন এই মোরব্বাগুলো মামারা কিনে বা গাড়িতে নিয়ে বিক্রি করে। তো আপনারাও বাসায় বানিয়ে কিন্তু খেয়ে নিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে হচ্ছে আমি ফিরে আসলাম, আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন কতটা পরিমাণ পানি বের হয়েছে চিনি থেকে। এখন আমি এই মোরব্বাগুলো হচ্ছে কুক করতে চলে যাব। তাই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি যে কাঁচা পেঁপের যে মোরব্বা বানানোর জন্য রেখেছিলাম, তো ওইটা হচ্ছে এখন আমি দিয়ে দিলাম। আর মোরব্বাটা তৈরি করতে কিন্তু কোনো ধরনের তেল বা কোনো কিছু লাগবে না, শুধুমাত্র দুটি উপকরণ পেঁপে আর চিনি থাকলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এখানে আমি বাকি যে চিনি ছিল বাটির ভিতরে, এখন ওই চিনিটাও হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি। আর মিষ্টির পরিমাণটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন মিষ্টি খেতে লাইক করেন। তো আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। এখন আমি এটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তো দেখুন কতটা পরিমাণ পানি বের হয়েছে চিনি থেকে। এখানে আমি 1 পিস দারচিনি আর 1 পিস এলাচ আর 2টা তেজপাতা আমি ধুয়ে দিয়ে দিয়েছি। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে মিক্সড করে নিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আপনারা তো চাল কুমড়ার তো মোরব্বা খেয়েছেন, অনেকটা ওরকম লাগে আর খেতে তো অসম্ভব মজাদার হয়। তো আমি 5 মিনিট পরে হচ্ছে ফিরে আসলাম। পেঁপেটা কিন্তু অনেকটা কিন্তু কুক হয়ে গিয়েছে। তো দেখুন ফুলে কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। তো এটা এখন অনবরত নেড়ে দিতে হবে, না হলে নিচে কিন্তু লেগে যাবে। আমার রেসিপিটা যদি কোথাও একটুখানি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। তো এখন হচ্ছে আবারও আমি নেড়ে দিচ্ছি। আর এখন অনবরত নেড়ে দিতে হবে, না হলে নিচে কিন্তু পোড়া লেগে যাবে আর মোরব্বার কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো মোরব্বাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে, আর 2 থেকে 3 মিনিটের মতো আমি কুক করে নিব, তাহলেই হচ্ছে আমার আজকে পেঁপের মোরব্বাটা হয়ে যাবে।
তো দেখুন মোরব্বার গায়ে কিন্তু হালকা হালকা একটু রং আসতে শুরু করে দিয়েছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। অলমোস্ট মোরব্বা কুক করা আমার ডান। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, ক্রিস্পি হয়েছে। আপনাদের হাতে নিয়ে আমি দেখাচ্ছি, একদম দোকানের মতো হয়েছে। এটা আপনারা বানিয়ে এক মাসের মতো একটা এয়ারটাইট কন্টেনার বক্সে রেখে কিন্তু সংরক্ষণ করে রেখে খেতে পারেন। একদম এটার টেক্সচারটা বজায় থাকবে আর টেক্সচারটা নষ্ট হবে না। আর আমি চেষ্টা করেছি খুবই সহজ ও সিম্পলভাবে কাঁচা পেঁপের মোরব্বার রেসিপিটি কিভাবে বানাতে হয়। আপনাদের কাছে আজকের কাঁচা পেঁপের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না ফ্রেন্ডস, আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video. Okay, আল্লাহ হাফেজ।